আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে আছেন, সকলকে Islamic Media-24 channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে একটা জিনিস বলার জন্যই চলে আসলাম। গতদিন আলোচনা করেছিলাম ইসলামের স্তম্ভ পাঁচটি। এই ইসলামের স্তম্ভ পাঁচটি, সেই পাঁচটির মধ্যে সর্বপ্রথম আছে কালেমা। আসলে কালেমা এমন একটা জিনিস যে কালেমার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, তখন জান্নাতের মধ্যে তিনটি বিষয় লেখা দেখলেন। তার মধ্যে একটি জায়গায় লেখা আছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কালিমাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আংটি ছিলেন, এই আংটিতেও লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ছিল। আসলে এই কালেমা এমন একটা জিনিস, এই কালেমা যে পড়েছে সে প্রকৃতভাবে মুসলমান হয়েছে, তার জন্য দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রেখেছেন। এই কালেমার কথা শুধু হাদিসে নয়, কুরআনুল কারিমে সূরা সফফাতের 35 নম্বর আয়াতে এই কালেমার কথা বলা হয়েছে। সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে বলা হয়েছে এবং সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কালেমার কথা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। যে ব্যক্তি এই কালেমাটা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, অর্থাৎ বলা হয়েছে মুসা নবী আলাইহিস সালাম একদিন জিজ্ঞাসা করলেন, আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা কালেমা শিখিয়ে দেন যা আমি আপনার জন্য সদা সর্বদাই এইটাকে জপতে পারি, এটা আমি জিকির করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়ো। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ এ তো সকলেই পড়ে। বলছে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার ফজিলাত সাত আসমান সাত জমিন যা কিছু আছে সব কিছু এক পাল্লায় দিলে এবং এই কালেমা যদি এক পাল্লায় দেওয়া হয়, সব থেকে বেশি ভারী এই কালেমার পাল্লাটা হবে। এজন্য সকলে আমরা এই ইসলাম ধর্মের স্তম্ভ পাঁচটি, এই পাঁচটির মধ্যে সর্বপ্রথম আছে কালেমা। এই কালেমাটা আমরা অবশ্যই অবশ্যই পুরোপুরিভাবে একই ভাবে মানব। আর এই কালেমার অর্থটা কি? অর্থাৎ এই কালেমাটা হচ্ছে এমনই, আপনি এই কালেমাটাকে কি করবেন, মুখে স্বীকার করবেন, অন্তরে বিশ্বাস করবেন এবং আমলে পরিণত করতে হবে। শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে হবে না, মুখে স্বীকার করতে হবে এবং অন্তরে বিশ্বাস করতে হবে এবং আমলে পরিণত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কালেমাকে সহিভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।